সূত্রের খবর, ফুরফুরা শরীফ থেকে দুজন পীরজাদা আপনাদের সঙ্গে বৈঠক করেছে, খুব শীঘ্রই তারা দলে আসছে, কি বলবেন? সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্য রাজনীতিতে কোমর বেঁধে নেমে পড়েছে মিম পার্টির দল। সূত্রের খবর, ফুরফুরা শরীফ থেকে দুজন পীরজাদা আপনাদের সঙ্গে বৈঠক করেছে, খুব শীঘ্রই তারা দলে আসছে, কি বলবেন?
সূত্র খবর কি, আমি বলে দিলাম, আপনাকে স্পষ্ট করে দিলাম, দুটো আমাদের সঙ্গে আছে। ওরা নিজে এসে বলেছে, কথা বলে গেছে ওনার পরিবার থেকে। উনি বলছেন কি আমি যেরকম কাজ করছি ISF আমরা পছন্দ না, যেরকম আমাদের পার্টির আমার একটা ভাই টিএমসি চলে গেছে, যে মমতা বলছে কি দিল্লিতে গিয়ে আন্দোলন করো, আর আমার ভাই গিয়ে কিছু কথা তুলছে না। 21 জুলাই আমরা দেখেছি কিরম কিরম ধিৎকার করেছে। তারপর উনি বলছেন যে যখন টিএমসি ISF ছিলেন উনি, আগে টিএমসি দল যাননি, তখন কি বলেছিল, যদি টিএমসি লোক কেউ মারা যায় তাহলে আমি নামাজ জানাজা পড়াবো না, ফুরফুরা পড়াবে না। কিরকম এখন আছে, আপনি সম্মান কিছু পেয়ে গেছেন, দুনিয়ার সম্মান জন্য আমি লড়ছি না। আমি ISF আমাদের যে পীর সাহেব আছেন সবাইকে বলছি যে আমাদের কাছে যোগাযোগে আছেন, উনি বলেছেন আমরা দুনিয়ার জন্য আসছি না, আমরা কমের জন্য কাজ করবো। আসাদুদ্দিন ওয়াইসি আমার ভালো লাগে, ওই একমাত্র দেশের সেরা নেতা যে মুসলমান দলিতের জন্য সবাই কথা তুলছে, আমরা ওয়াকফ সব থেকে বেশি ওই তুলে। আর উনি একটা কথা আরো বলে গেছেন আমাকে, উনি বলছেন পার্লামেন্ট যদি ভাবুন আপনি আসাদুদ্দিন ওয়াইসি না থাকতো তাহলে কি হতো, আমরা কোনো কথা বুঝতে পারতাম না। তো ওনার আমাদের সঙ্গে আছে, খুব শীঘ্রই আপনি দেখবেন মিটিংয়ে আসবেন উনি ইনশাআল্লাহ।
রাজ্য রাজনীতিতে একটা নতুন পলক জুড়েছে পশ্চিমবঙ্গে। আমরা সূত্রের খবর যে আপনাদের বিধানসভা নির্বাচনের আগেই বিশেষ কিছু ভিআইপি ক্যাম্পে সেখানে আসাদুদ্দিন ওয়াইসি আসবেন, এসে আপনাদের হয়ে প্রচার করবেন, কি বলবেন?
একদম আসবে, আমাদের আসাদুদ্দিন ওয়াইসি সাহেব আসবেন, আর আমরা পশ্চিম বাংলায় ক্যাম্প করে দিব। আসাদুদ্দিন ওয়াইসি এখন পশ্চিমবাংলার জন্য যা কথা বলেছে আমার সঙ্গে, আসাদ সাহেব অনেক সিরিয়াস আছেন, উনি স্পষ্টভাবে বলে দিয়েছেন যা করার আছে করো, পশ্চিমবাংলা আমরা ছাড়বো না, এবার সর্বশক্তি দিয়ে লড়বো।